ও মা, মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হচ্ছে মিষ্টি হিষ্টি, তোরা দুই বোন আমাকে তাড়াতাড়ি ডাকছিস কেন?
আরে মা, দেখো আমরা দুই বোন ছাদে বালতি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছি।
কি বলছিস মিষ্টি হিষ্টি, তোরা দুই বোন ছাদে বালতি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছিস?
হ্যাঁ মা,
এ তোরা দুই বোন সত্যি বলছিস তো, ছাদে বালতি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছিস?
হ্যাঁ মা, আমরা দুই বোন সত্যি বলছি।
তোরা দুই বোন সত্যি বলছিস?
হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, তাহলে বালতিটা আস্তে আস্তে তোল, তুলে বড় মাছটা আমার হাতে দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দে, বড় মাছটা তাড়াতাড়ি আমার হাতে দে।
এই না মা, বড় মাছ।
হ্যাঁ। এ বাবা মিষ্টি সৃষ্টি, এ কি রে, এ বড় মাছ কোথায়? এ তো ডরিটোস ডিনামিটা সিজলিন হট, তোরা দুই বোন আমাকে উল্লু বানালি।
হ্যাঁ, আমরা দুই বোন তোমাকে উল্লু বানিয়েছি, উল্লু বানিয়েছি।
ওরে দুষ্টু মেয়ে, দাঁড়া, তোদের দুই বোনকে আমি মারবো। দাঁড়া, এদিকে দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া, তোরা দুই বোন পালাচ্ছিস কেন? এদিকে দাঁড়া। সৃষ্টিমা, তুমি কি খাচ্ছ? তুমি চিকেন পকোড়া খাচ্ছ? দাও, তোমার খেতে হবে না, আমি খাবো, দাও। এই কেঁদো না সৃষ্টিমা, কেঁদো না, এই নাও এই নাও তোমার চিকেন পকোড়া, এবার তুমি খুশি? ওরে বাবা রে,
ও মা, মা, এই দেখো মা, আমি বাবার জন্য নতুন একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি।
কি হয়েছে মিষ্টি? কি বলছিস মিষ্টি, তুই বাবার জন্য নতুন একটা ব্যাগ কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ মা,
তুই সত্যি বলছিস মিষ্টি, তুই বাবার জন্য নতুন একটা ব্যাগ কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ আমি সত্যি বলছি।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ মা।
তুই পুরোনো ব্যাগ ঢুকিয়ে নিয়ে এসে বলছিস না তো যে বাবার জন্য নতুন একটা ব্যাগ নিয়ে এসেছি?
না না মা, আমি সত্যি বলছি, বাবার জন্য নতুন একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ মা,
আচ্ছা কই দেখা দেখি, তুই বাবার জন্য কেমন নতুন একটা ব্যাগ নিয়ে এসেছিস, আমি একটু দেখি।
হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ দেখা দেখা।
এই দেখো মা, বাবার নতুন ব্যাগ।
তাই যে মিষ্টি সত্যি সত্যি বাবার জন্য নতুন একটা ব্যাগ কিনে নিয়ে এসেছে। দে মিষ্টি দে, বাবার নতুন ব্যাগটা দে। খুব সুন্দর হয়েছে মিষ্টি বাবার নতুন ব্যাগটা।
মা,
বাবার জন্য নতুন একটা ব্যাগ এনে দেওয়ার জন্য I love you Mishti.
I love you too মা।
ঠিক আছে। সৃষ্টিমা, তুমি কি খাবে?
আমি পাইছি খাবো।
তুমি ফাইভ স্টার চকলেট খাবে? আচ্ছা ঠিক আছে, দাদাকে বলো দেবে খুনি।
দাদা পয়সা
চকলেট বলো, ফাইভ স্টার চকলেট দাও।
পয়সা দাও।
হ্যাঁ ওই দেখো দাদা দিচ্ছে, নাও। তুমি ফাইভ স্টার চকলেট পেয়ে খুশি?
আমি খেয়েছি।
ওরে বাবা রে। এই মিষ্টি আর সৃষ্টি, এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দু প্যাকেট দোকান থেকে টিকটক খাবার কিনে এনেছি, তোরা দুই বোন খাবি নাকি?
কি বলে মা, তুমি আমাদের দুই বোনের জন্য দোকান থেকে দু প্যাকেট টিকটক খাবার কিনে এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো, দাও দাও। ঠিক আছে মা, এই নেবো টিকটক খাবার।
হ্যাঁ।
এই কি মজা, আমরা দুই বোনে টিকটক খাবার খাবো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি।
সৃষ্টিমা, তুমি কি নিচ্ছ? তুমি রিং চিপস নিচ্ছ? কটা নিচ্ছ? দুটো নাও। হ্যাঁ দুটো, দুটো দাও। ওই দেখো দাদা দিচ্ছে, দেখো নাও নাও রিং চিপস নাও। তুমি রিং চিপস পেয়ে খুশি?
আমি খেয়েছি।
ওরে বাবারে,
ও মা, মা,
কি হয়েছে মিষ্টি সৃষ্টি?
ও মা, মা, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে।
হ্যাঁ
বলছি মা, তুমি আমাদের দুই বোনকে খাবার খেতে দাও না, আমরা দুই বোনে খাবার খাবো।
তোদের দুই বোনের খুব খিদে পেয়েছে, তোরা দুই বোন খাবার খাবি?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, আমি তোদের দুই বোনকে দিচ্ছি।
হ্যাঁ
এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দু প্যাকেট কাইন্ডার বয় খাবার নিয়ে এসেছি, এই নে তোরা দুই বোন খা।
হ্যাঁ দাও।
হ্যাঁ নে।
এই নেই বোন কাইন্ডার বয় খাবার। এই কি মজা, আমরা দুই বোনে কাইন্ডার বয় খাবার খাবো। কি মজা, কি মজা,
সৃষ্টিমা, তুমি কি খাচ্ছ? তুমি চুপাচুপস কেজি ফিট খাচ্ছ? সৃষ্টিমা, আমাকে দুটো চুপাচুপস কেজি ফিট দাও না, আমি খাই। দাও দাও, আমাকে দুটো চুপাচুপস কেজি ফিট দাও, আমি খাই। আমাকে দেবা না? আচ্ছা, আমাকে দিতে হবে না, তুমি একা খাও, তুমি খুশি?
আমি দেখেছি।
ওরে বাবারে।